আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ভিডিও দেখতে দেখতে, ইউটিউব দেখতে দেখতে, বিশেষ করে ইউটিউব দেখতে দেখতে আমি একটা ভিডিওতে দেখলাম যে একজন আলেম ওয়াজ করতেছে, waz মাহফিলে বিএনপির নেতাকর্মীরা তাকে অপমান করেছে। দর্শক, এই যে যেই ভিডিওটি আমি দেখলাম, ভিডিওটি আমি ইউটিউবে দেখছি, আপনারা সার্চ দিলে দেখতে পারবেন যে 2024 সালে এসে সরকার পতনের পর আজকে waz মাহফিলে বাধা দেওয়া হয়েছে। কারা বাধা দিয়েছে? বিএনপির নেতাকর্মীরা। কেন বাধা দিয়েছে? হয়তোবা ওই মঞ্চে যে ওয়াজ করছিল সেই বক্তার হয়তোবা কথাবার্তা বিএনপির নেতাদের পছন্দ হয় নাই, এই জন্য তারা সেই আলেমকে অপমান করেছে। দর্শক, আমরা দীর্ঘ 15-16 বছর যাবৎ এই বিষয়গুলো নিয়ে কিন্তু রিসার্চ করেছি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলেছি। যে দেশে আলেম ওলামাইদেরকে অপমান করা হয় এবং যারা করে তারা কখনোই চিরস্থায়ী হতে পারে না, তারা কখনোই মানুষের ভালোবাসা অর্জন করতে পারে না, বরং মানুষের বদদোয়া নিয়ে তারা বেঁচে থাকতে হবে তাদের। দর্শক, আমরা আগে দেখেছি যে কোনো জায়গায় যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো আলেম ওলামাই কথা বলতো, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বক্তাকে অপমান করত, বাধা দিত, এমনকি মারধর করত। আজকে এইগুলো দেখে দেখে বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ, আলেম ওলামাই রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করত যে এই দেশ থেকে, এই স্বৈরা শাসকের হাত থেকে কবে মুক্তি পাবে আমাদের বাংলাদেশ। আর সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, নিরীহ মানুষ, যারা দল করে না, কিচ্ছু করতে পারে না, যাদের কোনো ক্ষমতাই নেই, তারা দোয়া করতো, আল্লাহ তুমি এই আলেম ওলামাইদেরকে যারা অপমান করেছে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। সেই দোয়া আজকে আল্লাহ কবুল করেছে। সেই দোয়া কবুল করার পর আজকে বিএনপি ক্ষমতায় আসে নাই, বিএনপি ক্ষমতায় আসে নাই। এখন 2024 সালের পরও আজকে যদি অপমান হয়, আজকে আলেমকে যদি অপমান করা হয়, একজন বক্তাকে যদি জনসম্মুখে অপমান করা হয়, তা এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু থাকে না। একটা মাহফিলে দেখলাম যে তিনি বলছেন যে আপনি কি বেগম খালেদা জিয়ার মেকআপ নিয়ে কথা বলেছেন? তা বলছে যে না, আমি খালেদা জিয়াকে নিয়ে কোনো কটূক্তিমূলক কোনো কথা বলিনি, খারাপ কোনো কথা বলি নাই। তো এখন যদি আপনারা এই আলেম ওলামাদের সাথে এবং জামাত ইসলামের সাথে এখন দ্বন্দ্ব সৃষ্টি করেন, তাহলে আপনারা কি সাধারণ মানুষের ভালোবাসা পাবেন? পাবেন না। আপনাদের প্রয়োজন সাধারণ মানুষের মন জয় করা। সেটা করতে গেলে নমনীয় হতে হবে। ওই আওয়ামী লীগের মতো ওই ভাব, ওই ভঙ্গি না, এটা কখনোই চলবে না। এটা জনগণ খায় না। জনগণ চায় যারা উচ্ছৃঙ্খল তাদেরকে জনগণ পছন্দ করে না। যারা নমনীয়ভাবে রাজনীতি করবে, যারা প্রকৃতি মানে সুন্দর শৃঙ্খলাভাবে রাজনীতি করবে, যারা নম্র ভদ্র, তাদেরকে কিন্তু আজকে মানুষ পছন্দ করবে। এখন কথা হচ্ছে, যে ব্যবহারগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা করতো, আজকে ঠিক একই ব্যবহার যদি বিএনপির নেতাকর্মীরা করে, তাহলে দেখবেন বিএনপিও এই আওয়ামী লীগের মতো একটা সময় মানুষের কাছ থেকে, মানুষের মন থেকে উঠে যাবে। তাই এই ধরনের বিএনপির যে তৃণমূল নেতাকর্মীরা আছে, এদের ব্যবহারে যদি মূল দলের ক্ষতি হয়, তা আমি বিএনপির ঊর্ধ্বতম কর্মকর্তা যারা রয়েছে, আমি তাদেরকে বলবো যে এই ধরনের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তা না হলে কিন্তু বিএনপি প্রত্যেকটা মানুষের মুখ দিয়ে কিন্তু এখনই সমালোচনার পাত্র হয়ে গিয়েছে। আমরা বিএনপি নিয়ে যেভাবে গর্ব করে কথা বলতাম, সেভাবে এখন আর গর্ব করে কথা বলতে পারছি না। তাই এদিকে কিন্তু নজর রাখতে হবে আর এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। তাহলেই কেবল দেখবেন যে বিএনপি আস্তে আস্তে মানুষের কাছে পৌঁছাতে পেরেছে, মানুষের দোয়া এবং মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছে। আর এখনই যদি আপনারা ক্ষমতায় আসেন নাই, এখন যদি ক্ষমতার পাওয়ার দেখাতে যান এবং মানুষের উপরে জুলুম করেন, আলেম ওলামাইদেরকে অপমান করেন, তাহলে কখনোই আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।